দাদার বাপার মুক্তিযোদ্ধা কোটার বয়সে কোটার ভরসায় এতদিন লেখাপড়া করছো তোমরা। মানে এই যে কোটা, মানে মধ্যবিত্ত যারা আছে, যাদের বাপদাদার কোনো কোঠা নাই, মধ্যবিত্ত পরিবারের কোনো কোঠা নাই, মুক্তিযোদ্ধার কোনো কোঠা নাই, তারা কোথায় যাবে? এখন মুক্তিযোদ্ধা কোঠা বের হয়েছে, মানে কোঠা লাগবে, আমার একটা চেয়ার লাগবে, আমার আগে থেকেই একটা চেয়ার লাগবে। মুক্তিযুদ্ধ করেছে যারা, স্বাধীন করেছে, মানে এদেশ থেকে ইংরেজদের স্বাধীন করেছে যে বাংলাদেশ একটা বাংলা ভাষায় চলবে, সেটা চালাবে, কিন্তু তারা তো অতটা চিন্তা করে নাই যে আমরা এত কিছু সুযোগ সুবিধা নেব, আমার ছেলে মেয়ে, আমার বাপ দাদা, আমার চোদ্দ গোষ্ঠী, আমার মাইয়ে পোলা, আমার নাতিপুতি, আমার মানে আমি মরার পর, আমি মুক্তিযোদ্ধা শহীদ হওয়ার পর আমার জন্য একটা কোটা থাকবে, আমার একটা জন্য একটা চেয়ার থাকবে, সেই চেয়ারের দায় আমার ছেলে মেয়ে, আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, নাতি নাতি ছেলেরা, তারা তারা কী করবে, ওই চেয়ারে যে বইবে। কিন্তু এই কোঠার ভরসায় তো তখন তারা দেশ স্বাধীন করে নাই। দেশ স্বাধীন করেছে যারা, তারা তো তখন এই ভরসায় ছিল না। এবার এরকম এখন যখন যারা মুক্তিযোদ্ধা আছে, তারা কতজন মুক্তিযোদ্ধা তারা নিজেদের মানে ন্যায্য মূল্য নিচ্ছে, মানে সত্য মানে বাস্তব বা যেটা মানে মুক্তিযোদ্ধা তাদের সঠিক যে সব কিছু আছে কি না, তারা ভুয়া মুক্তিযোদ্ধা কিনা নাকি সত্যিই তারা মুক্তিযোদ্ধা, এইটা কতটুকু নিশ্চয়তা আছে যে সত্যিই মুক্তিযোদ্ধা আছে। মুক্তিযুদ্ধ তো থাকবে, তাদেরকে তো চিন্তা ভাবনা করতে হবে। তারা তো কোনো সময় তারা চিন্তা ভাবনা কইরা যে যুদ্ধ করে নাই, এদের স্বাধীন করে নাই, বাংলাদেশকে থেকে দুর্নীতি দমন করে নাই। এখন তোমরা তোমার নাতিপুতিন, তোমার নিজেদের যোগ্যতা নাই, তোমাদের নিজেদের মেধা মেধা নাই, মাথা নাই, একটা লগে দেনাই সৃষ্টিকর্তা তোমাদের পর্যাপ্ত মেধা দেনাই, সেই মেধার দায় বা মেধার যোগ্যতা দেখিয়ে তারপর চাকরি লওয়া যায় না। যখন তোমার এখন তোমার দাদা নানার চাচার খালার যে তোমার মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দিয়ে চাকরি লইতে হইবে কি জন্যে, চিন্তা তো করতে হবে। এই যে কোঠার দায় চাকরি লবা, তারপর কোঠার দায় এইটা করবা, মানে তাদের জন্য যারা মুক্তিযোদ্ধা ছিল, যারা মুক্তিযোদ্ধা যুদ্ধ করেছে, যারা শহীদ হয়েছে, তাদের পরিবারের জন্য ঘর আছে, বাড়ি আছে, কিন্তু আসল কি ওই যে যে যুদ্ধ করেছে সে ভোগ করুক, কথা ছিল ভোগ করুক সে। কিন্তু যখন ওই যে বেটা মুক্তিযুদ্ধ করেছে, তার যতটুকু মেধা ছিল, তার যতটুকু বুদ্ধি ছিল, ততটুকু জ্ঞান ছিল, সেই জ্ঞান সেই বুদ্ধি সে তার ছেলের তার নাতির কি আছে? যখন দেখেন বাবা একটা সে একটা পরিবারে বাবা তার তিনি কোনো দিক থেকে সব দিকে ফিটফাট, কিন্তু যখন তার ছেলে হয়, ছেলে জারুয়া গুন্ডা, মদ খায়, গাঁজা খায়, ইয়াবা খায়, ট্যাবলেট খায়, সব খায়, কিন্তু তারা তো তার বাবার মতো হলো না, তার বাবার মতো হলো না, তার বাবা ভালো, তিনি এই পথে যায় নাই, কিন্তু তার ছেলে ওই পথে যাচ্ছে। যখন তার বাবা যখন যে চেয়ারে বসবে, তখন কি ওই ছেলে সেই চেয়ারে বসতে পারবে? তার কোনো কোনো বিল ক্ষমতা রাখে? যখন এখন তুমি কোড়ার দায় দিয়া কোড়ার কোড়ার ভরসা করিয়া তারপর চাকরি লবা, আর মধ্যবিত্ত পরিবার বাংলাদেশে আর নাগরিক বাংলাদেশে আর সদস্যরা কি বাইশে আইছে না ভাড়াটিয়া ভাড়াটি হিসেবে আছে বাংলাদেশে? ভাড়াটি হিসেবে তো রয় নাই। কিন্তু যখন এখন যখন মানে একটা একটা পর্যায়ে যে কিছু পরিবার বা কিছু জনগণকে ভাড়াটি হিসাবে শনাক্ত করে রাখছে যে এই দল তারা ভাড়াটিয়া, এই দল বা বাংলাদেশের স্থায়ী নাগরিক, তারা হইলে এই দল বাংলাদেশের স্থায়ী চাকরি লাগবে। এখন মানে চাকরি ছাড়া তো কথা নাই, মানে এটা সরকারি চাকরি লাগবে কেন কোটার দেয় বা চাকরি লইবে, মানে পরিবার যখন যে যুদ্ধ করেছে তার সে চাকরি লোক, সে কবর থেকে ওই সেই চাকরি লোক, কিন্তু তার সন্তান লইতে পারে, সে জায়গায় তার নাতি কীভাবে লবে? এখন যখন আমাদের আমরা যে চারা পাড়া প্রতিবেশী যারা আছে, মুক্তিযুদ্ধ পরিবারের পাড়া প্রতিবেশী যারা আছে, তাদের তো নাই মুক্তিযুদ্ধ সার্টিফিকেট, তারা কিভাবে সার্টিফিকেট, তারা কিভাবে চাকরি নেবে? এই চাকরিটা কিভাবে নেবে? মানে তাদের তো চাকরি একটা দরকার, আমারও তো একটা চাকরি দরকার সাপোজ, সে চাকরিটা আমি কীভাবে নেব? এখন যখন মুক্তিযোদ্ধা সার্টিফিকেট লই আমার ওই পোস্টই একটা অন্য ছেলে যাবে, তখন কি তারে বাদ দিয়ে কি আমাকে মানে আমাকে চাকরি দেবে? কোনো বিল দেবে? যদি মেধার যায়, যোগ্যতার যায়, যদি চাকরি না দেয়, যোগ্যতা দেখে যদি চাকরি না দেয়, তাহলে সে চাকরি কীভাবে স্থায়ী হবে বা সে চাকরি কীভাবে করবে? এখন তো বাস্তব এটাই যে চাকরিটা হতে হলে যে নিজের মেধা নিজের যোগ্যতা দিয়ে চাকরি হোক, এটাই তো বাস্তব। এখন যদি মুক্তিযোদ্ধার জন্য যেখানে যাবা, ইউনিয়ন পরিষদে যাবা বা একটা পার্কে যাবা বা একটা প্রতিষ্ঠানে যাবা বা সরকারি কোনো প্রতিষ্ঠান যাবা, তাদের জন্য অন্য একটা চেয়ার থাকবে। আর সাধারণ যারা জনগণ আছে, সাধারণ যে মানুষ আছে, তাদের জন্য একটা স্টিলের চেয়ার থাকবে, তাদের জন্য একটা ফোমের চেয়ার থাকবে। এইভাবে যদি বিভক্ত করে দেয় তাহলে মানুষ তো ভাড়াটিয়া। যারা মুক্তিযোদ্ধা, যারা যুদ্ধ করেছে, তারা এদেশের নাগরিক, তারা যুদ্ধ করেছে, তারা কষ্ট করেছে, তারা দেশ স্বাধীন করেছে, এটা মানি। কিন্তু বাট তার পরিবারে যে সন্তান আছে, পরিবারে যে নাতি আছে, পরিবারে যে নাতিপুতি আছে, তারা যে তার মতো হয়েছে এটা কি নিশ্চয়তা আছে? সে গু খাবে, তার ছেলে গু খাবে না, এইটা কি গ্যারান্টি আছে? ছেলে গু খাবে কিন্তু বাবা গু খাবে, এটা কি নিশ্চয়তা আছে? কোনোভাবে মানা যাবে যে তার সন্তান তার মতোই হয়েছে, তার সন্তান সে আবার যদি ফিরে মুক্তিযুদ্ধ হয়, আমাদের দেশে হামলা হয়, সে আবার কিভাবে যদি আবার আমরা কিভাবে মেনে নেবো যে সেও যুদ্ধ করবে তার বাবার মতো? এটা কি কোনোভাবে নিশ্চয়তা আছে? যদি এত কিছু যুদ্ধ করিয়া সে উপভোগ করে, এত মানে এত এত সুযোগ সুবিধা যদি একটা মুক্তিযুদ্ধ পরিবার ভোগ করে, তাহলে সাধারণ জনগণ তাদের তারা কি ভোগ করবে? ভোগ করে তাদেরকেও তো ভোগ করার সুযোগ সুবিধা দিতে হবে। বাংলাদেশ তারাও নাগরিক, তারাও ভ্যাট ট্যাক্স সব কিছু দেয়। মুক্তিযুদ্ধ পরিবার তাদেরকে যে দেখা যায়, কিন্তু তাদেরকেও আবার ওদিক থেকে বিবেচনা করে, তাদেরও সব দিক থেকে বিবেচনা করিয়া সর্বদিক থেকে তারাও সব দিক থেকে ছাড় পায়। তাদের জন্য বিভিন্ন একটা রেট থাকে, বিভিন্ন একটা দাবি থাকে, বিভিন্ন একটা পর্যায় থাকে, তাদের দাবি অন্যরকম।
কিন্তু যা যাইয়ে দাও, ভুয়া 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 মুক্তিযোদ্ধার কোনো অভাব নাই বাংলাদেশে। আর এই যে দুর্নীতির দেশে কোনো মুক্তিযোদ্ধার মানে মুক্তি দুর্নীতির দেশে দুর্নীতি ছাড়া কোনো কথা হবে না। এখন আবার কোঠার দায়, কোঠা লাগবে, একটা কোঠা লাগবে, একটা চেয়ার লাগবে, একটা বাপদাদার তাল্লা লাগবে, বাপদাদার কল্লা লাগবে, সেই কল্লা দিয়ে তারপর চাকরি নিতে হবে। চাকরি সাধারণ মানুষ যেভাবে নেবে, সাধারণ জনগণ যেভাবে নেবে সেইভাবে চাকরি দেবে, মেধার যায় যোগ্যতা দিকে চাকরি দেবে। এখন তুমি একটা সার্টিফিকেট লই যাবা, তোমার কোনো কোয়ালিফিকেশন নাই, তোমার কোনো চাকরির মেধা নাই, চাকরির কোনো অভিজ্ঞতা নাই, সে চাকরিতে তোমাকে বহাবে। তাহলে সেই দেশের একটা প্রতিষ্ঠান চালাতে হলে মেধাবী মেধাবী ব্যক্তি দরকার, একটা প্রতিষ্ঠান ঘোরাতে হলে, প্রতিষ্ঠানের সফলতা অর্জন করতে হলে একটা মেধাবী কর্মী দরকার, একটা মেধাবী সন্তান দরকার, যেখানে যার ভিতরে মেধা আছে, যার ভিতরে অভিজ্ঞতা আছে, যে পারবে তাকে দরকার। এখন যদি তুমি তাকে সেটা না করিয়া যদি অযোগ্য অব্যক্তিকে অস্থানে বসাও সেই চেয়ারে, তাহলে কিভাবে বাংলাদেশ দুর্নীতিমুক্ত, কিভাবে বাংলাদেশ স্মার্ট বাংলাদেশ হিসেবে গড়ে উঠবে? এখন স্মার্ট বাংলাদেশ গড়তে হলে তো মেধাবী ব্যক্তি মেধাবী জায়গায় বসাতে হবে। এখন সেটা না করে অযোগ্য ব্যক্তিকে যদি তুমি সার্টিফিকেট দিকে যদি যোগ্য ব্যক্তিকে যোগ্য যোগ্য ব্যক্তির স্থানে যদি বসাও, তাহলে সে কিভাবে যোগ্য স্থান পাবে?